আসসালামু আলাইকুম HSC শিক্ষার্থী বন্ধুরা। তো আজকে তৃতীয় অধ্যায় থেকে তোমাদের জন্য মোস্ট কমন কিছু MCQ দিব। আর তৃতীয় অধ্যায়টা মোটামুটিভাবে সকল স্টুডেন্টদের জন্য একটু কঠিন। সো এই অধ্যায় থেকে কিছু MCQ দিচ্ছি, জাস্ট এই MCQগুলো দেখে যাওয়া তুমি, ঠিক আছে? আর ভিডিওর শুরুর প্রথমেই তোমাদেরকে বলি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা সকল বোর্ডের সাজেশন। অনেকে কমেন্টে বলো যে স্যার এটা Sylhet board, Dhaka board, Jessore board, Rajshahi board কি আমি পড়তে পারবো কিনা? সকল বোর্ডের জন্য সাজেশন, সকল বোর্ডেই কমন পড়বে, ঠিক আছে? তো আমি এই অধ্যায়ের প্রথম MCQ দিব, তারপর তোমাদেরকে দিব আমি সৃজনশীল, এবং তৃতীয় অধ্যায়ের মাত্র একটা সৃজনশীল দেবো, এটা সরাসরি আসবে, ঠিক আছে? সো এখানে একটু দেখো যে সংখ্যা প্রকাশ করার ক্ষুদ্রতম প্রতীক কি? এটা হচ্ছে অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা যাচ্ছে না তো সংখ্যা, এই যে এখানে 24 নং, সংখ্যা প্রকাশ করার ক্ষুদ্রতম প্রতীক কি? অঙ্ক। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, 35, দশমিক সংখ্যার ভিত্তি কত? 10, আর অক্টাল সংখ্যার ভিত্তি কত? 8, বাইনারির 2, হেক্সাডেসিমেল 16, এটি তো সবাই পারো, ঠিক আছে? এটা তারপরে একটু পড়ে নেবা। তো দশমিক, এই যে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কি কি বলে? ডেসিমেল, অর্থাৎ ডেসিমেল ইংলিশ শব্দ, মানে ইংরেজি শব্দ, আর এটার বাংলা হচ্ছে দশমিক। তো এই যে এটা মোস্ট ইম্পর্টেন্ট, সংখ্যা পদ্ধতিতে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে 2 ভাগে। সো তারপর দেখো বাইনারি সংখ্যা পদ্ধতির প্রতীক অঙ্ক কয়টি ও কী কী? 0 আর 1, ঠিক আছে? এটা হচ্ছে 2 নাম্বার। MSB এর পুনরূপ কি? Most significance bit, most significance bit 3। LSB least significance bit, খুব ইম্পর্টেন্ট সকল বোর্ডের জন্য এটা। আমি একদম বেছে বেছে কয়েকটা MCQ দিচ্ছি, তোমরা এগুলা ভালো করে পড়বা। আর যারা গোল্ডেন প্লাস পেতে চাও তোমাদের জন্য আর একটু বেশি অ্যানালাইজ করে পড়তে হবে। আর যাদের মিডিয়াম প্লাস পাশ করার চিন্তা, এই ভিডিওটা দেখলেই চলবে। তো আরেকটা দেখো MSD, এটা কি? Most significance digit. LSD এটা কি? লেস্ট সিগনিফিকেন্স ডিজিট। এতটুকুই জাস্ট। বাইনারি সংখ্যা পদ্ধতি এত এর পূর্ববর্তী সংখ্যা কি? ঠিক আছে, এত এর পরবর্তী সংখ্যা কি? এই যে দেখো এর পূর্বের সংখ্যা কত। এই ধরনের আমি একটা নিয়ম দিব, একটা নিয়মে সকল অঙ্ক তুমি পারবা, ঠিক আছে? একটু অপেক্ষা করো, যদি এই ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করবা। সো আমি বলেছিলাম দেখো বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যাচ কত? ব্যাচ 2।
কথা বুঝছো? তারপর দেখো 54, অক্টাল সংখ্যা পদ্ধতির প্রতীক অঙ্ক কয়টি? 8টি। তো এই পৃষ্ঠে আর নাই, আমরা অপর পৃষ্ঠে চলে যাচ্ছি। তৃতীয় অধ্যায় থেকে এই যে এগুলো MCQ প্রতি বছরই আসে, যেমন হচ্ছে 4 8 সি অনুক্রমটির পরের মান কত? 10। একদম মুখস্থ করে ফেলবা, এটার নিয়ম আছে, কিন্তু নিয়ম শিখলে এখন তোমার অনেক দেরি হবে। 1 8 এফ ধারাটির পরবর্তী মান কত? এটা হচ্ছে 16, ঠিক আছে? সো 118 দেখো যে এই যে একটা সংখ্যা, এই সংখ্যাটি কোন ধরনের? যেহেতু এ আছে তার মানে হেক্সাডেসিমেল, কারণ হেক্সাডেসিমেল সংখ্যাতেই এ বি সি ডি এগুলো থাকে, তার মানে এগুলা একটা MCQ পরে অনেকটি পারবা তুমি। সো এখানে তারপর এগুলো একটু দেখবা তোমরা, এত এর পরবর্তী সংখ্যা কত, যারা পারো আর কি, 5-এর 2-এর পরিপূরক মান কত। আর যারা না পারো আমি তোমাদের জন্য একটা সৃজনশীল সিস্টেম অঙ্ক দিব, সবাই পারবে এই ধরনের অঙ্কগুলো। এই যে যেমন এখানে আছে দেখো ই ডাবল এফ এর পরে সংখ্যাটি কত, তোমার কাছে মনে হবে এটা কত কঠিন, কিন্তু যারা পারো একদম সহজ। আমি এই নিয়মের একটা অঙ্ক করিয়ে সকল MCQ solve করাবো। এফ এর পরের মান কত? এফ এর পরের মান 10, ঠিক আছে? এফ মানে 15, 15-র পরে হচ্ছে আবার কতই শুরু হবে? 10 থেকে, কারণ 10 মানে এ, সিরিয়ালি এ থেকে শুরু হবে। আচ্ছা যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো হচ্ছে একদম সহজ এবং অঙ্ক না করে এগুলো আজকে দিচ্ছি তোমাদেরকে। সো এখন আমরা গেট থেকে দেখো কিছু পড়ি, এবং গেট থেকে বলি ডিমর্গানের সূত্রটা প্রতি বছরই আসে। ডিমর্গানের 128, সরি 328, দেখো ডিমর্গানের উপপাদ্য কোনটি? এই যে A B whole bar, A B whole bar উপরে যেটা আছে whole bar, A B whole bar সমান A bar plus B bar, A bar plus B bar. ডিমর্গানের দুইটা উপপাদ্য আছে, এই দুইটা উপপাদ্য তুমি ভালো করে পড়বা। এই যে এখানে দেখতে পারতেছো A plus B whole bar থাকলে A bar into B bar, R A B whole bar থাকলে A bar plus B bar. এই দুইটা উপপাদ্য খুব ভালো করে পড়বা, সকল বোর্ডের জন্য আমি বলছি। সো আরেকটা ছক তুমি মুখস্থ করে পড়, এই যে এখান থেকে MCQ তুমি পাবাই, যে কোনো বোর্ডে MCQ এইখান থেকে একটা না দুইটা দেয়, ঠিক আছে? যোগের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে এ এর সাথে যদি 0 যোগ করো এই হয়, এর সাথে যদি 1 যোগ করো ওয়ানই হয়, এর সাথে যদি আরেকটা এ যোগ করো তখন এ হবে, ঠিক আছে? এর সাথে যদি এ বার যোগ করো তাহলে আবার 1 হবে। গুণের ক্ষেত্রে দেখো এর সাথে 0 গুণ করলে 0, এর সাথে 1 গুণ করলে এ, এর সাথে এ গুণ করলে এ, এর সাথে এ বার গুণ করলে 0। এটা একদম খাতায় নোট করে মুখস্থ করে ফেলবা।
ঠিক আছে, তো দেখো বুলিয়ান সত্য সিদ্ধর ক্ষেত্রে 1 + 1 ইকুয়াল কত হয়? 1, মানে দুইটা ওয়ানে 1 হয় বুলিয়ান অ্যালজাবরার ক্ষেত্রে। ঠিক আছে, বুলিয়ান একজন ব্যক্তি আর অ্যালজাবরা মানে বীজগণিত, তার বীজগণিতের উপপাদ্য আছে একটা। এই যে দেখো কিছুক্ষণ আগে তোমাকে যেটা দেখাইলাম বুলিয়ান অ্যালজাবরার ক্ষেত্রে এ প্লাস এ বার এটা সমান কি হবে? 1 হবে। ঠিক আছে, বুলিয়ান অ্যালজাবরায় এ ইন্টু 0 এটা সমান কি হবে? এটা হচ্ছে 0। আবার তুমি ওইটা দেখো বুলিয়ান রিলেশনের এ বার ইন্টু এ এটা সমান কি হবে? এই যে দেখো এটা দ্বৈত রিলেশন। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মৌলিক গেট নয় কোনটি? মৌলিক গেট কয়টি? এই যে নর গেট। এখন তোমাকে আগে গেট জানতে হবে, গেট কোনটা কোনটা। ঠিক আছে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি গেটটি শেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যে আমি ভিডিওটা করছি খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি প্রায় MCQ 2 থেকে 3টা পাবা সকল বোর্ডের। ঠিক আছে, আমি গেটের নামগুলো দিচ্ছি আগে। সো ভিডিওটা কি দেখা যায় কিনা একটু বলবা। দেখো এখানে দেখো OR gate, OR gate, AND gate, NOT gate, OR gate, AND gate, NOT gate. আর এদিকে দেখো আছে এখানে NOR gate, NAND gate, XOR gate, XNOR gate, NOR gate, NAND gate, XOR gate, XNOR gate. এই নর গেটের ভিতরে কি আছে জানো? দুইটা, NOT gate plus OR gate. Not R or মিলে হচ্ছে নর গেট, not R and মিলে হচ্ছে ন্যান্ড গেট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে টোটাল 7টা গেট। এখন এই যে প্রথম তিনটাকে আমি দিলাম, আলাদা লিখলাম কেন? এই তিনটার নাম হচ্ছে মৌলিক গেট। কোন গেট? মৌলিক গেট। ঠিক আছে, আমি একটু লিখে দেখাচ্ছি তোমাদেরকে। মৌলিক গেট এই তিনটার নাম। আর এই চারটার নাম হচ্ছে, দেখো এই চারটার নাম হচ্ছে যৌগিক গেট। নাম কি? যৌগিক গেট। কথা বুঝছো? তো এখন এই যে 7টা গেটের তোমার চিত্র জানতে হবে। চিত্র না জানলে তুমি MCQ পারবা না, সৃজনশীলও পারবা না। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি অর গেটের চিত্র আঁকি, অর গেট, তখন দেখো অর গেটের চিত্রটা হবে কীরকম। আমি দিলাম ইনপুট, ঠিক আছে, তো আমি এখানে ইনপুট দিলাম এ আর বি, এভাবে একটা টান দিবা, এভাবে একটা টান দিবা। এখন চাঁদের মতো এভাবে বাঁকাবা, বাঁকানোর পর এভাবে লিখবা, তারপরে এভাবে দিবা। তার মানে এখানে লিখবে এ প্লাস বি, আর অর গেট যুগের কাজ করে, তার মানে অর গেটের চিত্রটা হবে চাঁদের মতো বাঁকাল। তো তারপর হচ্ছে AND gate. And গেটে দেখো একটা ইনপুট দিবা, এই যে এ বি দিয়ে দিলাম, এটা টান দিবা এভাবে, দেওয়ার পর ডির মতো লিখবা, একদম সোজা টান দিবা, তারপর এবার ডি বানাইবা বড় হাতের, এখানে লিখবা এ বি, এটা গুণের কাজ করে এই জন্য এ বি। তারপর হচ্ছে not get. Not গেটটা কেমনে লিখবা দেখো, তো নট গেটটা একটা ইনপুট থাকে, একটা ইনপুট, এভাবে একটা টান দিবা, তো তারপর ত্রিভুজের মতো বানাবা, একটা রিং দিবা, আর এখানে লিখবা এবার শেষ। তার মানে দেখো এটা হচ্ছে চাঁদের মতো বাঁকাইল অর গেট, আর এটা হচ্ছে এন্ড গেট ডির মতো, are not get হচ্ছে ত্রিভুজের মতো। এখন কথা হচ্ছে আমরা এই যে এখানে বলছিলাম যে স্যার নর গেটটা কেমনে লিখবো, নর গেট এটার ভিতরে কি আছে দেখো, not plus or, তার মানে এটা একদম সহজ। দেখো এই যে তুমি যদি এখানে এ আর হচ্ছে ভি এবার একটা টান দিবা, প্রথম অর বানাবা, এই যে অর গেট, অরের পরে এখানে একটা রিং দিয়ে দিবা, তখন এটা হয়ে গেছে A plus B whole bar, NOR হয়ে গেছে, নর গেট। তাহলে এটার নাম হচ্ছে নর গেট। তারপর ন্যান গেট কেমনে লিখবা, ন্যান গেট লিখবা হচ্ছে এই যে এ আর বি ইনপুট নিলা, এ আর বি, তারপর এটা ডির মতো লিখলা, ডির পর লিখে এখানে একটা রিং দিয়ে দিলা, হয়ে গেছে এটা। তার মানে এটা কোন চিত্র, এটা হচ্ছে ন্যান গেটের চিত্রগুলো এভাবে MCQ আসবে কিন্তু। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের বাকি হচ্ছে XOR gate. XOR gate এটা কেমনে লিখবা দেখো, এটা এ দিবা, ভি দিবা, তারপর এভাবে টান দিবা, দেওয়ার পর এভাবে একটা স্পেস দিবা, মাঝখানে ফাঁকা স্থান দিবা, তারপর এভাবে লিখবা, এটা হয়ে গেছে। আচ্ছা, আমি যদি এখানে লিখি এটা যে এ ভি, তখন এখানে হোল বার দিবা, আর এই যে এক্সর এটা লিখবা এ এক্সর ভি প্লাস লিখে একটা গোল দিবা, এটার নাম হচ্ছে এক্সর, এক্সর ভি, এটা হচ্ছে এক্সর গেট। আমি যদি লিখি এক্স নর গেট তখন কি লিখবা, এই যে দেখো এ আর ভি লিখবা, এ আর ভি লিখবা, তারপরে এবার টান দিবা, দেওয়ার পর এভাবে চাঁদের মতো বাঁকাল, আবার স্পেস দিবা, দেওয়ার পর দেখো আমি ওইটাই লিখছি কিন্তু এক্স ওর ভি হোল বার, এইটা আর এটা একই, ঠিক না? মানে এখানে একটা রিং লাগিয়ে দিবা আর এখানে হোল বার দিবা, তার মানে এই চিত্রটা কার, এক্স নর গেট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 7টা গেটের চিত্র সহকারে তুমি শিখবা। তো দেখা হবে তোমাদের পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের সৃজনশীল নিয়ে। আর এই অধ্যায়ের সৃজনশীল আমি বলে রাখি, মাত্র আমি একটা সৃজনশীল দিব, এইটা সকল বোর্ডে কমন পাবা 100%। আমি ICT প্রভাষক বলছি সরাসরি, তারপর পরীক্ষা দেওয়ার পরে বুঝতে পারবো কী জিনিস আমি।